তোমার তাজমহ যেন ফিরদোষের এক মুঠো প্রেম বৃন্দাবনে এক মুঠো প্রেম আজ করে ঝলো মমতাজ মমতা কত সম্রাট হল ধুলি স্মৃতির গুরুস্থানে পৃথিবী ফুলিতে না রে প্রেমিক সাজাহানেমরে সে বিরোহীর ক্রন্দনুম অবির মমতা মমতাজ তোমার মহ যেন ফিরদোষের এক মুঠো প্রেম বৃন্দাবনের এক মুঠো প্রেম আজ করে ঝলো মমতাজ কেমনে জানিল প্রেম পৃথিবীতে মরে যায় তাই পাষাণ প্রেমের স্মৃতি রেখে গেল পাশানে লিখিয়া যেন তাজের পাষাণ অঞ্জলি লয়ে নিঠুর বিধাতা পানে অতৃপ্ত প্রেম বিরোহিয়াত আজভিযোগ হানে বুঝি সেলা যে বালুকা মুখ লুকাইতে চাই শির না যমুনা মমতাজ মমতা